গুড মর্নিং, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ মঙ্গলবার, সকাল এখন 9:30। আপনারা প্রত্যেক দিনই আমাকে বলেন যে তুমি এত মুড়ি কেন খাও, আর আপনাদেরকে প্রায় দিনই আমি বলে থাকি যে মুড়িটা আমার সত্যি ভীষণ পছন্দের, ওটা আমি খেতে খুবই পছন্দ করি। এমনি ভাত, রুটি, মুড়ি এই তিনটের মধ্যে মুড়িটি আমার সবথেকে বেশি পছন্দের। তবে মাঝে মধ্যে যে একটু অন্যরকম খেতে ইচ্ছা করে না ঠিক তেমনটাও না, তবে সকাল টাইমে আমার মুড়িটাই বেশি ভালো লাগে। কিন্তু আজ ভাবলাম আপনাদের কথায় না হয় একটু অন্যরকম ব্রেকফাস্ট করা যাক। এমনি প্রথম সকালে আমি মুড়ি খেয়ে নিয়েছি। তো ভাই আমার জন্য ব্রেড নিয়ে এসছে টিউশন থেকে আসার সময়, তো সেই ব্রেডগুলোই ভাবছি একটুখানি সেঁকে নিই। ডিম টোস্ট বানাতাম, তবে জানেন তো ডিম খেতে আজকে একদমই ইচ্ছা করছে না, সে কারণে ডিমটা আজকে স্কিপ করলাম। এমনি জাস্ট অল্প অয়েল দিয়ে দেখুন এই ব্রেডগুলোকে সেঁকে নিচ্ছি। শুধু কাঁচা ব্রেডগুলোর থেকে না এইভাবে ব্রেডটাকে সেঁকে নিলে খেতে একটু বেশি ভালো লাগে। আর আমি যখন আমার হাজব্যান্ডের সাথে ওর কাজের ওখানে থাকতাম, ওখানে না মুড়িটা খুব একটা খেতাম না, কারণ ওখানে যে মুড়িটা পাওয়া যেত ওই মুড়িটা না একদমই মানে ভালো ছিল না আর কি। লবণ ছাড়া মুড়ি যেটাকে বলে, একটু ফোলা ফোলা হয়, তবে খেতে খুব একটা ভালো লাগে না। আমরা যেহেতু লবণ দেওয়া মুড়ি খেয়ে এসেছি, তো ওই মুড়িটা আমার খুব বেশি পছন্দ হতো না। মাঝে মধ্যেও কাজু বাদাম এই সব কিছু মিক্স করে ওই মুড়িটা খেতাম। তবে বেশিরভাগ সময় সকালবেলাতে না আমি ব্রেড কিংবা একটুখানি চাউমিন বা কোনো দিন ডিম দিয়ে ব্রেড দিয়ে ভেজে খেতাম, এভাবেই আর কি ব্রেকফাস্ট চালাতাম। তবে এখানে এসে আমার বাবার বাড়ি বলুন আর শ্বশুর বাড়ি বলুন, এখানে তো আমাদের ঘরোয়া মুড়ি, এটা আমার ভীষণ পছন্দের, আর সে কারণে আমি এই মুড়িটাই খাই এখানে এলে। তো এদিকে দেখুন ব্রেড কটা আমি সেঁকে নিয়েছি। ওই যে বললাম আজকে ডিমটা খাবো না, তো শুধু ব্রেডগুলোই সেঁকে নিয়েছি আর এক কাপ চা করে নিয়েছি। সত্যি বলতে আমার তো খাবার প্রতি একটুও এনার্জি নেই, তবে আমার রেগুলার মুড়ি খাওয়া দেখতে দেখতে আপনারা যে বোর হয়ে যাচ্ছেন এটা আমি বেশ ভালোই বুঝতে পারছি। তাই ভাবলাম ঠিক আছে, আজ না হয় একটুখানি ব্রেড আর চা খেয়েই সকালের ব্রেকফাস্টটা সারি, যদিও সকালবেলা মুড়ি খেয়েছি। যাই হোক, এদিকে দেখুন বাড়ির সকলেই কিন্তু মুড়ি খাচ্ছে আর আমি এদিকে ব্রেড আর চা খাচ্ছি। এদিকে সকালবেলাতেই বাবা আম পাকা এনেছে, তো সেই আম পাকাও কাটা রয়েছে। আমার আবার এই ব্রেড খেয়ে একদমই পোষাচ্ছে না, তাই বাবাকে বলেছি দু মুঠো থালার কোনায় মুড়ি রাখতে, আমার এটা খাওয়া হলে ওই মুড়িগুলোও খাবো। সময় এখন দুপুর 1:30। এই সময় বসেছি খাওয়া দাওয়া করতে। আমার বাবা যখন বাড়িতে থাকে তখন দুপুরের খাওয়া দাওয়াটা একটু তাড়াতাড়ি হয়, কারণ রান্না হওয়ার সাথে সাথেই বাবা বলবে খেতে বস খেতে বস। ওই করতে করতে একটুখানি দেরি করি, তবে 1:30টার মধ্যে অবশ্যই খেতে বসে যেতে হবে। তো যাই হোক, এদিকে দেখুন খাবার খেতে বসে পড়েছি আর বাবা এখনও আম পাকা কাটছে। মানে এখন তো আমেরই সিজন বলুন, এখন যাই খাই না কেন শুধু আম খাওয়া হচ্ছে। এত মিষ্টি আমগুলো যে কি বলবো আপনাদেরকে। দুপুরে মা রান্না করেছিল লাউয়ের তরকারি মাছের মাথা দিয়ে, আর এদিকে মাছের বাটনা করেছিল। তবে আজকে মানে আমি জানি না কি হয়েছে, আমার মাছটা তো একদমই খেতে ইচ্ছা করছে না। সকালে বললাম ডিমটাও খাইনি, মানে মাছটা আমি একটুও খাইনি, কষ্ট করে বাবা ছিল বলে অর্ধেকটা মাছ খেয়েছিলাম। তবে লাউয়ের তরকারিটা বেশ ভালো লাগছিলো, ওটা দিয়েই ভাতটা খেয়েছি।
এটা যে শুধু আমার মধ্যেই হয় বা আমার ক্ষেত্রেই হয় এমনটা কিন্তু না। আমি দেখেছি বাবার বাড়িতে থাকতে সকলেই একটু বেশি অলস হয়ে যায়। যাই হোক, প্রথমেই বলি, আমার সাইডে একটু নয়েজ হচ্ছে, সেটাকে ইগনোর করবেন, কারণ কি বলবো, এখন আবার নতুন নতুন সব কিছু হচ্ছে তো। আগে তো সিলিন্ডার কিনে আনা হতো, তবে এখন আবার বাড়িতেই গ্যাসের পাইপ লাইন লাগিয়ে দেওয়া হচ্ছে, তো সেটারই একটু ঠকঠাক আওয়াজ হচ্ছে। তো কথাটা বলি, বাবার বাড়ি এলে সকলেই একটু অলস হয়ে যায়, ঠিক তেমনই আমিও। মানে কি আর বলবো, কোনো রকম ভিডিও শ্যুট করিনি, সারাটা দিন পড়ে পড়ে মানে আমি কি করছি আমি নিজেই জানি না। এখনই বলবেন যে তাহলে শ্বশুরবাড়ি চলে যাও, ওখানে গিয়ে কাজকর্ম করবে, ভিডিও বানাবে। যাবো, কটা দিন পরে যাব, একটা কাজ আছে গুরুত্বপূর্ণ, তো সেই কাজটা করি তারপরেই যাব। তো সে কারণেই আর কি রয়েছি এতদিন। কাজটা কি কেন এখন বলবো না, পরে জানতে পারবেন। তো সেই কাজটার জন্যই মূলত রয়েছি আপাতত। আর কটা দিন থাকবো, তারপরেই যাব শ্বশুর বাড়ি। যাই হোক, <laughs> কি আর বলবো, কোনো ভিডিও শ্যুট করিনি, আপনারা অনেক রাগ করবেন আমি জানি। তো ভিডিওটা আমি এডিট করলাম এই কিছুক্ষণ আগে, মানে সারাটা দিন ল্যাথখড়ির মতো পড়েছিলাম। সন্ধ্যা হতে হতে আমার মনে হচ্ছে না, যেটুকু আছে সেটুকু দিলেই হয়তো আপনারা একটু হলেও শান্তি পাবেন, বা একটু হলেও আপনারা আমাকে কি বলবো, আমার ওপর রাগটা কম করবেন। তো সে কারণেই ভিডিওটা তাড়াতাড়ি করে এডিট করলাম। দেখছি এইটুকুনি ভিডিও, 3 মিনিটের ভিডিও, এটা দেখলে তো আপনাদেরই মাথায় রাগ উঠে যাবে। তো যাই হোক, ক্যামেরার সামনে এলাম, আর ভিডিও কিছুই করতে পারিনি কালকে সেরকম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে ভিডিওটা শেষ করার আগে আমি আমার এক বন্ধুর একটা কমেন্টের উত্তর দিয়ে দেবো। আমি যে রেগুলার মানে দৈনন্দিন জীবনে আমি আমার এই যে কানেরগুলো পরে থাকি, বন্ধুটি এই কানেরগুলো ভালো মতো দেখতে চেয়েছে, মানে কানের ডিজাইনটা। তো সেই কানের ডিজাইনটা চলুন আপনাদেরকে দেখাই। শুধুমাত্র ডিজাইনটাই তো দেখাবো, তো আমি আর দুটো কানের খুললাম না, এই যে দেখুন একটা কানেরই খুলেছি। এই হচ্ছে আমার কানের ডিজাইন, আর এটা কিন্তু স্বর্ণের, বেশ ভালো। এমনি আমি আগে ইমিটেশনেরই পরতাম, তবে জানেন তো দৈনন্দিন জীবনে ওই ইমিটেশনের কানেরগুলো না প্রচুর রং উঠে যায়, মানে কিনতে কিনতেই বিরক্ত ধরে যায় এক প্রকার। তো সে কারণেই এই স্বর্ণের কানেরগুলো গড়ানো হয়েছে। আমার যে আইবুড়োর কানেরগুলো ছিল, মানে বিয়ের আগে যে আমি কানেরগুলো পরতাম স্বর্ণের, ওগুলো দিয়ে আর আমার মায়ের একটা কানের থেকে কিছু স্বর্ণ দিয়ে আরও কিছু টাকা দিয়ে বাবাই আর কি এই কানেরগুলো গড়িয়ে দিয়েছে। কি সুন্দর দেখুন এই ডিজাইনটা। এই ডিজাইনের এমনি ইমিটেশনেরও পাওয়া যায়, তবে এটা স্বর্ণের, খুব সুন্দর আর খুবই ভালো। আমি অনেক দিন পরে আছি। আর জানাবেন কেমন লাগলো ডিজাইনটা, যদি পছন্দ হয় আপনিও গড়াতে পারেন এরকম ডিজাইনের কানের। তো কেমন লাগলো জানাবেন। তাহলে চলুন ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ব্লগে। আজকের মতো টাটা। আর কেউ রাগ করবেন না প্লিজ।